হ্যালো বস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, দেশ বা দেশের বাইরে থেকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে নতুন ভিডিওটা আরম্ভ করতেছি। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে মরণ বান। এই মরণ বানটি যে কোনো শত্রুর উপর প্রয়োগ করতে পারবেন। আপনি মরণ বানটা যদি ঘরে বসে থেকে প্রয়োগ করেন, ওই শত্রু যেখানে যে অবস্থায় থাক না কেন ওখানে মারা যাবে। সে দেশে থাক, দেশের বাইরে থাক, বা কাছে থাক, দূরে থাক, সেটা কোনো দেখার বিষয় নয়। এটা কালো জাদু বান। আপনি যখনই প্রয়োগ করবেন না কেন, ওই শত্রু যেখানে যে অবস্থায় থাক না কেন ওখানে মরে পড়ে থাকবে। তো এটা একশো পার্সেন্ট কার্যকারিতা এবং একশো পার্সেন্ট সফলতা অর্জন করতে পারবেন। হাজার হাজার মানুষ সফলতা অর্জন করেছে বিধায় আপনাদের মাঝে উপস্থাপিত করতেছি। আমি সব কিছু পরীক্ষিত তদবির আপনাদের মাঝে দিয়ে থাকি। যেগুলো নকশা কাজ করে না ওগুলো নকশা আমার ইউটিউব চ্যানেলে পাবেন না। আমি ভিউয়ের উদ্দেশ্যে আমি ভিডিও বানাই না। আপনাদের আপনারা যেন সফল হতে পারেন, আপনারা যাতে সাকসেস হতে পারেন, সেই উদ্দেশ্যে আমার ভিডিও বানানো। আপনারা সফল মানে আমি সফল। আপনাদের দোয়ায় আমাকে অনেক দূরে নিয়ে যেতে পারে। আশা করি বুঝতে পেরেছেন। তো বন্ধুগণ, অনেক ভাই বোন বন্ধুরা আছেন যারা শত্রু জ্বালা অতিষ্ঠ হয়ে গেছেন, শত্রু আপনাকে জ্বালাতন, বিরক্ত বা অত্যাচার বিভিন্নভাবে অন্যায়ভাবে আপনার সাথে সমস্যা করতেছেন। তো এই অবস্থায় দেওয়ালে যখন পিঠ ঠেকে যায় তখন মরণ বানের কাজ করা ছাড়া তার কোনো উপায় থাকে না। তো আপনার মনে করেন যে এমন শত্রু আছে আপনার পরিবারের হতে পারে, পরিবারের বাইরের হতে পারে, আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশী, যে কেউ শত্রু হতে পারে। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন যে ভালো মানুষের উপর কখনো এগুলো বান প্রয়োগ করবেন না, তাহলে কাজ হবে না। অথবা আপনার এমন ব্যক্তির সাথে ঝগড়া হইলো, সে ব্যক্তিটা অনেক ভালো এবং ছোট বিষয় নিয়ে ঝগড়া হয়েছে ঝগড়া হয়েছে, সে আপনার প্রতি কোনো অন্যায় অবিচার করেনি। তো এমন অবস্থায় যখন আপনি এই কাজটি করতে যাবেন তখন কিন্তু সমস্যা হয়ে যাবে। তো যে আদতীয় শত্রু যে আপনার ক্ষতি করেছে, দশটা মানুষের ক্ষতি করেছে, এমন ব্যক্তিকে মারবেন, একশো পার্সেন্ট সফলতার সহিত কাজ করতে পারবেন। আর যদি অন্যায়ভাবে কারো উপর প্রয়োগ করেন সেক্ষেত্রে কাজ খাটবে না, এটা আগেই বলে দিলাম। তো যাই হোক, বেশি আর কথা বলবো না। আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে অল নোটিফিকেশন অন করবেন। এতে করে পরবর্তী সব নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারবেন সবার আগে। আমি নিয়মিত একটা করে ভিডিও দিয়ে থাকি আপনাদের মাঝে, এগুলো জানতে শিখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভাই, আমি বান বশীকরণের ভিডিও দিয়ে থাকি। আজকে আপনার প্রয়োজন না হতে পারে, দুই দিন পর ঠিকই আপনার মনে করেন যে বান বা বশীকরণ এগুলো প্রয়োজন হতে পারে। এগুলো নিত্য নতুন চাহিদামূলক ভিডিও, সব জিনিস দিয়েই আপনার জ্ঞান অর্জন করে রাখা ভালো। আপনি সাধারণ জেনারেল লাইনে লেখাপড়া করেন অথবা শিক্ষক হন, যেটাই হন না কেন, সব দিকে নলেজ রাখা উত্তম। এই ভিডিওগুলো কালো জাদু বা তন্ত্রমন্ত্রের বিষয়, এগুলো জেনে রাখা ভালো, পরবর্তীতে কাজে লাগতে পারে, আজ না হোক কাল লাগতে পারে। তো যাই হোক, বেশি আর কথা বলবো না। আপনারা যারা শত্রুকে মারতে চান তাহলে স্ক্রিনে মূলত যে নকশা দেখতে পাচ্ছেন এই নকশার মূলত কাজ করতে হবে। নকশা দিয়ে একটা সাদা কাগজ নেবেন, সে সাদা কাগজের উপরে লাল অথবা জাফরান কালি দিয়ে সম্পূর্ণ নকশা আপনাকে লিখতে হবে। সুন্দর করে যেভাবে আছে ঠিক একইভাবে অঙ্কন করবেন। আপনার স্কেল দরকার হলে ব্যবহার করবেন বা যেটা প্রয়োজন হয় ব্যবহার করে যেভাবে আছে একইরূপভাবে আপনাকে নকশা অঙ্কন করতে হবে লাল অথবা জাফরান কালি দিয়ে। যে কাগজের নকশাটা লিখবেন কাগজটা যেন পাক পবিত্র হয়, নোংরা আবর্জনা যেন কাগজে না ভরে থাকে, চকচক সাদা কাগজ হইতে হবে এবং নিজেও পাক পবিত্র থাকবেন।
আপনিও অপবিত্র থাকবেন না, নিজেও পাক পবিত্র থাকবেন। যে জায়গায় বসে নকশা লিখবেন জায়গাটাও যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয় বা আশেপাশে কেউ যেন না থাকে। হতে পারে আপনি ফাঁকা জায়গায় বসে অঙ্কন করতেছেন, কোলাহল মুক্ত জায়গা, অথবা হতে পারে আপনার বাসার কোনো ফাঁকা রুমে বসে আপনি নকশাটা লিখতে পারেন। তো এইভাবে করে মূলত আপনাকে সম্পূর্ণ নকশাটা আপনাকে কমপ্লিট করে ফেলতে হবে। তো ভিউয়ার্স, নকশা লেখা অবস্থায় কারোর সাথে কোনো রকম কথাবার্তা বলা যাবে না, নিজের মনকে অন্যদিকে ঘোরানো যাবে না বা ফোনে কথা বলা যাবে না। এই জিনিসটাতেই সবাই ভুল করে, এই জন্য কাজ অনেকের হয় না। তো সমস্ত মনস্থির মনস্কামনা আপনার নকশার মধ্যে মনোনিবেশ করিতে হবে। কোনো রকম বাড়তি টেনশন বা অন্য চিন্তা ভাবতে ভাবতে নকশা অঙ্কন করবেন, তাহলে কিন্তু নকশা কাজ করবে না। তো বিষয়টা বুঝতে হবে আপনাকে আগে। এগুলো কালো জাতির, মনে করেন কালো জাদুর ভিডিও বা নকশা, আপনি ভুলভ্রান্তি করবেন, উল্টা আপনারই ক্ষতি হওয়ার সম্ভাবনা তো রয়ে যাবে। অতএব সঠিকভাবে কাজ করুন, আমি যে কথাগুলো বলতেছি অক্ষরে অক্ষরে পালন করুন, ইনশাআল্লাহ আপনাদের অসফলতা দেখতে হবে না, ইনশাআল্লাহ সফলই হবেন। তো যাই হোক, বুঝতে পেরেছেন আশা করি। তো ভিউয়ার্স, এভাবে করে নকশাটা মূলত অঙ্কন করতে হবে। নকশাটা দশ মিনিটের মধ্যে লিখতে হবে। দশ মিনিটের বেশি সময় লাগালে নকশা কখনোই কাজ করবে না, বিষয়টা মাথায় রাখবেন। তো এভাবে করে মূলত নকশা অঙ্কন করা করে ফেলবেন। নকশা অঙ্কন করা হয়ে গেলে নকশার নিচে নাম দিতে হবে। প্রথমে দিবেন শত্রুর নাম, যাকে মারবেন তার নাম, তার নিচে তার পিতার নাম, তার নিচে তার ঠিকানাটা দিয়ে দিবেন সুন্দর করে। নামগুলো বাংলাতে লেখেন, আরবিতে লেখেন, ইংরেজিতে লেখেন, কোনো সমস্যা হবে না। তবে স্পষ্টভাবে লিখবেন যাতে চেনা যায়। তো এইভাবে করে মূলত আপনি নকশাটা অঙ্কন করে ফেলবেন। অঙ্কন করা হয়ে গেলে সূরা নাস, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই সূরাটা একবার করে নকশার উপর ফু দিয়ে দিবেন, তাহলে নকশাটা জাগ্রত হয়ে যাবে, নকশার মধ্যে প্রাণ প্রতিষ্ঠা হয়ে যাবে। তো এই মূলত এটুকু করে রাখবেন, এটুকু করে হয়ে গেলেও হয়ে যাবে। আর নকশাটা আপনি যে কোনো দিনই লিখতে পারবেন, তবে গভীর রাতে অঙ্কন করবেন, রাত দশটার পর যে কোনো টাইমে করবেন, গভীর রাতে অঙ্কন করবেন। করার নকশা অঙ্কন করা হয়ে গেলে নকশাটা আপনাকে মোমবাতির আগুনে পড়ে ফেলতে হবে। একটা মোমবাতি বাজার থেকে কিনে আনবেন, আগে কিনে নিয়ে এসে রাখিয়ে দেবেন এবং মোমবাতিতে আগুন ধরাইবেন এবং আগুন ধরানোর পর নকশাটা পুরো ছাই বানাই দেবেন। একটা জিনিস লক্ষ্য রাখবেন যে নকশার কোনো অংশ যেন পুড়তে বাকি না থাকে, সম্পূর্ণ নকশা যেন পুরো ছাই হয়ে যায়, এই বিষয়টা লক্ষ্য রাখবেন। তবে ওখানে আপনি কাজটা করে রাখেন, ইনশাআল্লাহ সফলতা পেয়ে যাবেন। এই নকশা মূলত কাজ করে চব্বিশ ঘন্টার মধ্যে, চব্বিশ ঘন্টার মধ্যে মূলত কাজ হয়ে যাবে। আর যারা অনুমতি নেবেন, অনুমতি নেওয়ার জন্য একটা সিস্টেম আছে, চ্যানেল সাবস্ক্রাইব করতে হয়, দ্বিতীয়ত হচ্ছে কমেন্টে নিজের নামটা লিখে দিয়ে যেতে হয়, তাহলে অনুমতি পাবেন, তাছাড়া অনুমতি পাবেন না। কারণ কারণ আপনার নাম না জানলে অনুমতি কীভাবে দেবো? এই জন্য অনুমতি যারা চান তাদেরকে দুইটা শর্ত দেওয়া হয়। একটা হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, কমেন্টে নিজের নাম লিখে দিয়ে কাজ শুরু করে দেন, সমস্যা নেই, আমার মুখের কথা আপনাকে শুনতে হবে না। আপনি এই দুটা দায়িত্ব পালন করবেন, আপনার আপনি অনুমতি পেয়ে গেছেন, আশা করি বুঝতে পেরেছেন। আর যারা আমার সাথে যোগাযোগ করতে চান ব্যক্তিগত সমস্যার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে এসে যোগাযোগ করবেন, সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।